তোমরা মুসলিমরা অবশ্যই কনস্ট্যান্টিনোপল বিজয় করবে। কতই না সৌভাগ্যবান হবে সেই বিজয়ী সেনাপতি, কতই না সৌভাগ্যবান হবে তার সেনাবাহিনী। এশিয়া, ইউরোপ ও আফ্রিকার সংযোগস্থলে অবস্থিত এক শহরের নাম কনস্ট্যান্টিনোপল, যা বর্তমানে ইস্তাম্বুল নামে পরিচিত। তিনশো ত্রিশ খ্রিস্টাব্দে গড়ে ওঠা এই শহর ছিল পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত ও সমৃদ্ধশালী। আর তাই চোদ্দ শত বছর পূর্বেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শহরের বিজেতাকে সৌভাগ্যবান বলে সম্বোধন করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী মুসলমানদের মনে সৌভাগ্যের চাবিকাঠি খুঁজে পাওয়ার মতো স্পৃহা সৃষ্টি করে। তাই যুগে যুগে সাহাবায়গণ থেকে শুরু করে উমাইয়া, আব্বাসী, সেলজুক, উসমানী সহ নানান শাসক গোষ্ঠী চেষ্টা করতে থাকেন কনস্ট্যান্টিনোপল জয় করার। কিন্তু বাইজেন্টাইন সাম্রাজ্যের এই শহরটি এতটাই দুর্ভেদ্য ও সুরক্ষিত ছিল যে কেউই সফলতা লাভ করতে পারেনি। তবে যারা আল্লাহর সৈনিক, তাদের কাছে কোনো দুর্ভেদ্য অঞ্চলই অজয় নয়, কোনো পরাশক্তিই তাদের চেয়ে বেশি শক্তিশালী নয়, যদি তার মধ্যে থাকে ইমানের পরশ এবং মহান রাব্বুল আলামিনের প্রতি একনিষ্ঠতা। তাই কনস্ট্যান্টিনোপলের মতো হাজার বছরের অজেয় শহরও পদানত হয়েছে মুসলমানদের নিকট। আর এই অসাধ্য সাধন করেছেন যিনি, তিনি উসমানী সাম্রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ শাসক, সপ্তম উসমানীয় সুলতান সুলতান মুহাম্মদ আল ফাতেহ। তিনি দ্বিতীয় মোহাম্মদ ফাতেহ বা বিজয়ী মোহাম্মদ নামেও পরিচিত। আমাদের আজকের ভিডিওতে থাকছে অসাধ্য সাধন করা সুলতান মোহাম্মদ ফাতেহের সে ঐতিহাসিক বিজয়ের আদ্যোপান্ত। তিনশো ত্রিশ খ্রিস্টাব্দে এশিয়া ও ইউরোপের সংযোগস্থলে গড়ে ওঠা এই শহরটির প্রতিষ্ঠাতা ছিলেন সম্রাট প্রথম কনস্ট্যান্টাইন। এই শহরটি এত সুরক্ষিত হওয়ার কারণ হচ্ছে এর গঠন প্রণালী এবং ভৌগোলিক অবস্থান। অনেকটা ত্রিভুজাকৃতির শহরটির উত্তরে রয়েছে গোল্ডেন হর্ন, পূর্বে বসফরাস প্রণালী ও দক্ষিণে মারমার সাগর। এছাড়াও তিন দিক থেকে জলাবদ্ধ থাকায় শহরটি প্রাকৃতিকভাবেই ছিল সুরক্ষিত। এটি কেবল যে প্রাকৃতিকভাবে সুরক্ষিত ছিল তা নয়, এর চারদিকে ছিল চল্লিশ ফুট উঁচু ও ষাট ফুট পুরুত্বের একটি শক্তিশালী প্রাচীর। দেয়ালে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিটার অন্তর অন্তর একটি করে ওয়াচ টাওয়ার ছিল, যেখান থেকে সহজেই শত্রু সৈনিকের উপর গোলাবর্ষণ করা যেত, গরম পানি ঢেলে দেওয়া যেত। তাছাড়া কনস্ট্যান্টিনোপল রক্ষায় গ্রিক ফায়ার নামে একটি অস্ত্র বিশেষ ভূমিকা রাখত। এ অস্ত্র এতটাই ভয়ঙ্কর ছিল যে এর আগুন পানি দিয়ে নেভানো সম্ভব হতো না।
যে কোনো ধরনের নৌ আক্রমণ ঠেকানোর জন্য বসফরাস থেকে গোল্ডেন হর্নের জলপথে ছিল এক বিশালাকার চেইন। এর ফলে কোনো জাহাজ গোল্ডেন হর্ন অতিক্রম করতে চাইলে চেইন টেনে সহজেই জাহাজের তলা ফাটিয়ে দেওয়া যেত। এতে করে শহরের পেছন দিক দিয়ে আক্রমণ করা ছিল একেবারে অসম্ভব। সেজন্য যুগ যুগ ধরে বহু বীর সেনাপতি চেষ্টা করেও সফলতা অর্জন করতে ব্যর্থ হয়। অবশেষে চোদ্দশো তিপ্পান্ন সালে উসমানী সাম্রাজ্যের মহামান্য সুলতান মুহাম্মদ আল ফাতের হাতে পতন ঘটে বাইজেন্টাইন সাম্রাজ্যের হাজার বছরের গর্বে। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে ইসলামের ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। সুলতান মুহাম্মদ আল ফাতিহের জন্ম চোদ্দশো বত্রিশ খ্রিস্টাব্দের ত্রিশ মার্চ তৎকালীন উসমানী সাম্রাজ্যের রাজধানী অ্যাডিরনিতে। তিনি ছিলেন সুলতান দ্বিতীয় মুরাদের চতুর্থ সন্তান। বাল্যকাল থেকেই সুলতান মুরাদ তার সন্তানের জন্য শিক্ষাদীক্ষার ব্যবস্থা করেন। সেকালের সেরা শিক্ষকদের তত্ত্বাবধানে মোহাম্মদ আল ফাতিহের শিক্ষাজীবনের সূচনা হয়। রীতি অনুযায়ী মোহাম্মদ আল ফাতিহকে প্রথমে কোরআনুল করিম, এরপর ক্রমান্বয়ে হাদিস ও ফিকের পাঠ দেয়া হয়। এ সময় মোহাম্মদ আল ফাতিহের শিক্ষকদের মধ্যে মোল্লা গুরানির নাম উল্লেখযোগ্য। সুলতান হওয়ার পরেও মোহাম্মদ আল ফাতিহ কখনো গুরানিকে নিজের কাছে ডেকে পাঠাননি।
सब्र इंसान की।
যখনই দরকার হতো নিজে গুরানির কাছে ছুটে যেতেন।
यहां आने से पहले मैं तीन दिन बीमार रहा मेरी आखिरी दशा।
গুরানিও কখনো সেকালের রীতি অনুযায়ী সুলতানের হাতে চুমু দিতেন না, তিনি সুলতানকে নাম ধরেই ডাকতেন।
तुम हार नहीं मान सकते मेहमद।
মোহাম্মদ আল ফাতিহ বিজ্ঞান ও ইতিহাস চর্চায় বেশ মনোযোগী ছিলেন। বেশিরভাগ সময় তিনি ইতিহাসের বই পড়েই কাটাতেন। এ সময় মোহাম্মদ আল ফাতিহ আরবি, ফার্সি, তুর্কি, সার্বীয়, গ্রিক, ল্যাটিন সহ সাতটি ভাষায় দক্ষ হয়ে ওঠেন। এসব ভাষায় তিনি অনর্গল কথা বলতে পারতেন। মাত্র বারো বছর বয়সেই শাহজাদা শিয়া, সুন্নি, সুফি মতবাদ, ক্যাথলিজম, অর্থোডক্স ইত্যাদি বিষয়ে বিজ্ঞ হয়ে ওঠেন। শুধু তাত্ত্বিক বিষয়েই তার জ্ঞানের পরিধি সীমাবদ্ধ ছিল না। তিনি শিখেছিলেন কি করে দুর্গের নকশা করতে হয়। কামান নির্মাণে ছিল তার বিশেষ আগ্রহ। এমনকি তিনি জাহাজের নকশা তৈরিতেও ছিলেন পারদর্শী। তাছাড়া যোদ্ধা হিসেবে তার যোগ্যতা তো ছিল তুলনাহীন। শাহজাদার এসব প্রতিভা মুরাদকে এতটাই নিশ্চিন্ত করেছিল যে মোহাম্মদ ফাতেহের মাত্র বারো বছর বয়স হওয়া সত্ত্বেও তার হাতে সাম্রাজ্য তুলে দিয়ে মোহাম্মদকে সুলতান ঘোষণা করে কয়েকজন সঙ্গী নিয়ে তিনি চলে যান নির্জনে, একান্তে আল্লাহর এবাদত বন্দেগীর উদ্দেশ্যে। চোদ্দশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে সুলতান দ্বিতীয় মুরাদ সিংহাসন ত্যাগ করে মোহাম্মদ আল ফাতিহকে রাজত্বের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার পরপরই হাঙ্গেরির বিরুদ্ধে উসমানী সেনাবাহিনীর যুদ্ধ শুরু হয়। এ সময় মোহাম্মদ আল ফাতিহ পিতাকে নেতৃত্বদানের আহ্বান জানান। সুলতান দ্বিতীয় মুরাদ তখন দায়িত্ব হাতে নেন এবং ভার্নায় সংগঠিত যুদ্ধে নেতৃত্ব দেন।
মুহাম্মদ আল ফাতিহের বয়স কম থাকার কারণে উজির খলিল পাশা সুলতান দ্বিতীয় মুরাদকে পুনরায় সিংহাসনে বসতে পীড়াপিড়ি করেন। সুলতান এ দাবি মেনে নেন। চোদ্দশো একান্ন খ্রিস্টাব্দে সুলতান দ্বিতীয় মুরাদ ইন্তেকাল করলে মোহাম্মদ দ্বিতীয়বার সুলতান হিসেবে সিংহাসনে বসলেন। প্রথমবার বারো বছর বয়সে, দ্বিতীয়বার উনিশ বছর বয়সে। সিংহাসনে বসেই সাম্রাজ্য বিস্তারের পরিকল্পনা হাতে নিলেন তিনি। সেনাবাহিনীর বেতন ভাতা বৃদ্ধি করেন এবং একই সাথে সকল অনিয়ম বন্ধের জন্য কঠোরতা আরোপ করেন। সুলতান মুহাম্মদ আল ফাতেহ যে সময়টাতে উসমানী সালতানাতের দায়িত্ব নেন, তখন ইউরোপের পরাশক্তিগুলো একে অপরের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যুদ্ধে জড়িয়েছিল। ফ্রান্স এবং ইংল্যান্ড প্রায় একশো বছর ধরে যুদ্ধে লিপ্ত ছিল। জার্মানি, পোল্যান্ড, হাঙ্গেরি এই দেশগুলোও নিজেদের আভ্যন্তরীণ যুদ্ধে সামরিকভাবে দুর্বল হয়ে পড়েছিল। তখন বাইজেন্টাইন সাম্রাজ্যের অবস্থাও ছিল একেবারে নাজেহাল। কনস্ট্যান্টিনোপলই ছিল তাদের সর্বশেষ আশ্রয়। সে সময় কনস্ট্যান্টিনোপল শাসন করছিল বাইজেন্টাইন সম্রাট একাদশ কনস্ট্যান্টাইন। অন্য সময়ের তুলনায় বাইজেন্টাইনরা দুর্বল হয়ে পড়েছিল। একথা সত্য হলেও কনস্ট্যান্টিনোপলের মজবুত প্রতিরক্ষা ব্যবস্থা শহরটিকে যে কোনো শক্তিশালী বাহিনীর হামলা থেকে রক্ষা করার জন্য যথেষ্ট ছিল।
আলহামদুলিল্লাহ, এই চ্যানেলের নেপথ্যে যারা আছেন আমাদের আলোকিত জ্ঞানীর বন্ধুরা, তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনি যদি ভালো কিছু জানতে চান, ভালো কোনো বিষয়ে যদি জ্ঞান অর্জন করতে চান, সাবস্ক্রাইব করবেন এবং আরও একজন ভাইকে শেয়ার করবেন, যাতে করে আমরা সবাই মিলে ভালো জ্ঞান আহরণ করে একে অপরের সহায়তা করতে পারি, সুন্দর পৃথিবী গড়ার প্রত্যয়ে এগিয়ে যেতে পারি। তাদের জন্য দোয়া করছি এবং প্রত্যাশা করছি এই ধরনের জ্ঞানমুখী বিভিন্ন ডকুমেন্টারি তারা আমাদেরকে উপহার দেবেন এবং আমাদেরকে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ।
মুহাম্মদ আল ফাতিহ কনস্ট্যান্টিনোপল অভিযানের পূর্বে নিয়মমাফিক একটি পত্র পাঠায় একাদশ কনস্ট্যান্টাইনের নিকট। তরুণ এই সুলতানকে ঊনপঞ্চাশ বছর বয়সী বাইজেন্টাইন সম্রাট মোটেও হুমকি হিসেবে দেখেননি। মোহাম্মদ আল ফাতিহের প্রেরিত পত্রে বাইজেন্টাইন সম্রাট কনস্ট্যান্টাইন স্পষ্টই তাচ্ছিল্য প্রকাশ করেছিলেন। মোহাম্মদ আল ফাতিহ সরাসরি কোনো জবাব দিয়ে কনস্ট্যান্টাইনকে খেপিয়ে তোলার চেয়ে যুদ্ধের প্রস্তুতিতে মন দিলেন। চোদ্দশো বাহান্ন খ্রিস্টাব্দের এপ্রিলে মুহাম্মদ আল ফাতিহ বসফরাস প্রণালীতে একটি দুর্গ নির্মাণের কাজ শুরু করেন। কনস্ট্যান্টিনোপলের কয়েক মাইল উত্তরে নির্মিত এই দুর্গের আয়তন ছিল একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ বর্গমিটার। এই দুর্গ নির্মাণের উদ্দেশ্য ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের জাহাজ চলাচল বন্ধ করে দেয়া। দুর্গটির নাম ছিল রোমেলি হিসার। বাইজেন্টাইনরা বিপদের আভাস পেয়ে দুর্গ নির্মাণে বাধা দেয়, কিন্তু সুলতান দুর্গ নির্মাণে অনড় থাকেন। আগস্টে দুর্গের নির্মাণ কাজ সমাপ্ত হয়। দুর্গে বড় বড় কামান বসানো হয় এবং চারশো সেনা মোতায়েন করা হয়। এই দুর্গ নির্মাণের মাধ্যমে মুহাম্মদ আল ফাতিহ বসফরাস প্রণালীতে নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করলেন। একই সাথে তিনি বাইজেন্টাইনদের চ্যালেঞ্জ ছুড়ে দিলেন।
দুর্গ নির্মাণ কাজ শেষ হতেই মুহাম্মদ আল ফাতিহ ঘোষণা দেন, এই কেল্লার কামানের পাল্লার আওতায় যাতায়াতকারী জাহাজগুলোকেও কর দিতে হবে। যারা কর দিতে অস্বীকৃতি জানাবে তাদেরকে গোলা মেরে ডুবিয়ে দেওয়া হবে। চোদ্দশো বাহান্ন খ্রিস্টাব্দের শেষ দিকে একটি ভেনিসীয় জাহাজ কর না দিয়ে যেতে চাইলে গোলা মেরে জাহাজটি ডুবিয়ে দেওয়া হয়। ভেনিস ও জেনোভার সরকার এ কর্মকাণ্ডকে যুদ্ধ বেঁধে যাওয়ার লক্ষণ মনে করলেও ভয়ে নীরব থাকে। বাইজেন্টাইন সম্রাট এতদিনে মুহাম্মদ আল ফাতিহের অভিপ্রায় নিশ্চিত হয়ে দিশেহারা হয়ে উঠলেন। কনস্ট্যান্টাইন আসন্ন বিপদের আশঙ্কায় ইউরোপিয়ানদের সাহায্য চাইলেন। সে সময় গির্জার আভ্যন্তরীণ বিরোধের কারণে তার সাহায্যের আবেদন খুব একটা ফলপ্রসূ হয়ে ওঠেনি। তবে নিজের স্বার্থে কেউ কেউ দু তিনশো সৈনিক দিয়ে কনস্ট্যান্টাইনকে সাহায্য করতে এগিয়ে আসে। দুই পক্ষেই অভিযানের ব্যাপক প্রস্তুতি শুরু হয়। প্রথমবারের মতো সুলতান দ্বিতীয় মোহাম্মদ গড়ে তুললেন অটোম্যান নৌবাহিনী, কারণ নৌবাহিনী ছাড়া এ যুদ্ধ জয় করা সম্ভব ছিল না। প্রস্তুতি চলাকালীন সময় হুট করে সুলতান আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক সাহায্য পেলেন। হাঙ্গেরির এক দক্ষ কামান প্রকৌশলী একটি বিশেষ কামানের নকশা নিয়ে হাজির হলেন সুলতানের কাছে। এই নকশাটি তৎকালীন বাইজেন্টাইন সম্রাট একাদশ কনস্ট্যান্টাইনের কাছেও উপস্থাপন করেছিলেন তিনি। তবে এর জন্য প্রকৌশলী আরবান মোটা অঙ্কের মূল্য দাবি করলে বাইজেন্টাইন সম্রাট একরকম তাচ্ছিল্য করেই তাড়িয়ে দেন তাকে।
مات مراد بيك يا جلالة الإمبراطور، والسلطان محمد اعتلى العرش.
এদিকে যেহেতু সুলতান মোহাম্মদ নিজেও একজন কামান নকশাকার ছিলেন, তাই তিনি বুঝতে পারলেন এই কামান যুদ্ধে কতটা কার্যকরী হতে পারে। সুলতান মোহাম্মদ ফাতেহ আরবানের সকল দাবি মেনে তাকে দিয়ে তৈরি করান বিখ্যাত কামান ব্যাসিলিকা। ব্যাসিলিকা এতটাই বৃহদাকার ছিল যে এটি বহন করতে প্রয়োজন হতো ত্রিশ জোড়া ষাঁড় ও তিনশো জন সৈনিকের। ব্যাসিলিকার কিছু সীমাবদ্ধতাও ছিল, যেমন এই কামান থেকে একবার গোলা ছুড়লে তিন ঘন্টার মধ্যে আরেকটি গোলা ছোড়া যেত না। তবে এটি ছিল কনস্ট্যান্টিনোপল যুদ্ধে মোড় বদলের মতো অস্ত্র। কামান প্রস্তুত করে তা রোমেলি হিসার দুর্গে স্থাপন করা হয়। চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের জানুয়ারিতে জেনোয়া থেকে একটি সৈন্যদল আসে কনস্ট্যান্টিনোপলের সাহায্যে। সম্রাটের আদেশে বসফরাস প্রণালীর গোল্ডেন হর্নে ভাসমান কাঠের উপর লোহার শিকল স্থাপন করা হয়। উসমানীদের কাঠের জাহাজগুলো আটকে দেওয়ার জন্য এই শিকল খুবই মজবুত ছিল। গোল্ডেন হর্ন ছিল প্রণালীর অন্যান্য অঞ্চল থেকে সংকীর্ণ, ফলে এই শিকল উসমানীদেরকে জোর প্রতিরোধ করবে এটাই ধরে নেওয়া হয়েছিল এবং পরে বাস্তবেও তাই হয়েছিল। সম্রাট কনস্ট্যান্টাইনের সবচেয়ে বড় ভরসা ছিল শহরের প্রতিরক্ষা প্রাচীর। প্রাচীরের সামনে ছিল ষাট ফুট প্রশস্ত পরিখা এবং প্রাচীরের দেয়ালে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিটার দূরত্বে একটি করে টাওয়ার। দুর্গে বেশ কয়েকটি কামানও ছিল। রোমেলি দুর্গ নির্মাণের পর থেকেই বাইজেন্টাইনরা ধরে নিয়েছিল মুহাম্মদ আল ফাতিহ কনস্ট্যান্টিনোপল আক্রমণ করতে যাচ্ছেন। চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের শুরুর দিকে মুহাম্মদ আল ফাতিহ অ্যাড্রিয়ানোপলে সেনা সমাবেশ করেন। অতঃপর তিনি তার বাহিনী নিয়ে কনস্ট্যান্টিনোপলের দিকে যাত্রা শুরু করেন।
চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের দুই এপ্রিল উসমানী সেনাবাহিনী গোল্ডেন হর্নের দক্ষিণে অবস্থান নেয়। শহরের প্রাচীর বরাবর ছিল উসমানী সালতানাতের সেনাপতি কারাদোজা পাশার বাহিনী। আরেক সেনাপতি ইশাক পাশার সেনারা অবস্থান করছিল লুকাস নদীর দক্ষিণ তীর থেকে মারমার সাগর পর্যন্ত। জগন পাশার সেনারা অবস্থান করছিল গোল্ডেন হর্নের উত্তরে। বারোই এপ্রিল গলিপলি থেকে উসমানী নৌবহর এসে পৌঁছে। এই বহরে প্রায় দুইশো জাহাজ ছিল। বারোই এপ্রিলে উসমানীদের কামানগুলো একসাথে গর্জে ওঠে। প্রায় চার মাইল দীর্ঘ ফ্রন্টলাইন থেকে একযোগে সবগুলো কামান গোলাবর্ষণ করে। অনেকের মতে এটি ছিল বিশ্বের সর্বপ্রথম সমন্বিত গোলাবর্ষণ। দু হাজার সাত খ্রিস্টাব্দে ত্রিশ July B B C Guns of Constantinople শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে। এই প্রতিবেদনে বলা হয়, প্রথমে বিকট শব্দ করে আগুন ধরে যায় এবং নিচের মাটি কেঁপে ওঠে। অগ্নিশিখায় চারদিক আলোকিত হয়ে যায়। অবিশ্বাস্য গতিতে একের পর এক গোলা শহরের প্রাচীরে আঘাত করতে থাকে। কনস্ট্যান্টিনোপলের চারদিকে ছিল অত্যন্ত মজবুত প্রাচীর, যার দৈর্ঘ্য ছিল প্রায় বিশ কিলোমিটার। বাইজেন্টাইনরা আশা করছিল এই প্রাচীর উসমানীয়দের হামলা ঠেকিয়ে দিতে পারবে, এর মধ্যে ইউরোপ থেকে সাহায্য চলে আসবে। অবরোধের শুরুর দিকেই মুহাম্মদ আল ফাতিহ তার বাহিনী প্রেরণ করে থেরাপিয়া ও স্টুডিয়াস দুর্গ দখল করেন। দুর্গ দুটির অবস্থান ছিল বসফরাস প্রণালী ও মারমার সাগরের কাছে, তাই সেদিক থেকে রসদ এবং সাহায্য আসা বন্ধ হয়ে যায় বাইজেন্টাইনদের কাছে। মুহাম্মদ আল ফাতিহ বিলম্ব করতে চাচ্ছিলেন না, তিনি চাচ্ছিলেন ইউরোপ থেকে সাহায্য আসার আগেই শহর দখল করে নিতে। কিন্তু গোল্ডেন হর্নের শিকলগুলো তাকে সমস্যায় ফেলছিল। এই শেকলের কারণে উসমানী নৌবহর সামনে এগোতে পারছিল না। শেকল ছাড়াও গোল্ডেন হর্নে আঠাশটি বাইজেন্টাইন যুদ্ধজাহাজ পাহারা দিচ্ছিল। সুলতান ভাবছিলেন কি করে গোল্ডেন হর্নে প্রবেশ করা যায়। মুহাম্মদ আল ফাতিহ তখন একটি অবিশ্বাস্য সিদ্ধান্ত নেন। তখন পর্যন্ত কারো কল্পনাতেও আসেনি এমন কোনো সিদ্ধান্ত তিনি নেবেন। গোল্ডেন হর্নের উত্তরাংশে গালাটা খাড়ির দিকে স্থল দিয়ে জাহাজগুলো সামনে টেনে নিয়ে যাবেন। শেকল পাশ কাটিয়ে জাহাজগুলো গোল্ডেন হর্নে ঢুকে পড়বে। তিনি সেনাপতিদের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করেন। সবার কথা ছিল এটি অসম্ভব, কিন্তু মুহাম্মদ আল ফাতিহ দমলেন না। তিনি স্থলে কাঠ বিছিয়ে এক মাইল দীর্ঘ রাস্তা করার আদেশ দিলেন। কাঠের উপর তেল ও চর্বি মাখানো হলো, যেন এর ওপর দিয়ে সহজেই জাহাজগুলো টেনে নেওয়া যায়। মাত্র এক রাতের মধ্যে রাস্তা প্রস্তুত করা হয়। পুরো ব্যাপারটিতে সতর্কতা অবলম্বন করে উসমানীয়রা, এমনকি বাইজেন্টাইনরাও কিছু টের পায়নি। বাইশ এপ্রিল এই কৃত্রিম রাস্তা দিয়ে আশিটি জাহাজ টেনে নেওয়া হয়। জাহাজগুলো শেকল পাশ কাটিয়ে আবার গোল্ডেন হর্নে নেমে পড়ে। বাইজেন্টাইন বাহিনী এ দৃশ্য দেখে বাকরুদ্ধ হয়ে যায়, কিন্তু ততক্ষণে তাদের আর কিছুই করার ছিল না। উসমানী বাহিনী প্রবেশ করেছে গোল্ডেন হর্নে।
এবং এভাবেই উসমানীরা জল স্থল দুদিক থেকেই কনস্ট্যান্টিনোপলের কাছাকাছি পৌঁছে গেল। সুলতান মুহাম্মদ আল ফাতেহের এই রণকৌশল যুদ্ধের ময়দানে বাইজেন্টাইনদের মনোবল ভেঙে দেয়। এদিকে শহরের প্রাচীরে উসমানী সৈনিকদের গোলাবর্ষণ অব্যাহত থাকে। বাইজেন্টাইনরা রাতের বেলা প্রাচীর মেরামত করার চেষ্টা চালাত। তারা ইউরোপ থেকে আসা সাহায্যের অপেক্ষা করছিল, কিন্তু তখনও কাঙ্ক্ষিত সাহায্যের দেখা মেলেনি। আটাইশ এপ্রিল রাতে বাইজেন্টাইনরা উসমানীদের যুদ্ধজাহাজে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা চালায়। গোপন সংবাদের ভিত্তিতে ওসমানীয়রাও আগেই সাবধান হয়ে যায়। ফলে তাদের এই প্রচেষ্টার বাস্তবায়ন হয়নি। থেমে থেমে সংঘর্ষ চলতে থাকে। সাত মে রাতে বিধ্বস্ত প্রাচীরে জোরদার হামলা চালানো হয়। বারোই মে রাতে আবার হামলা করা হয়, কিন্তু হামলা থেকে কোনো ফলাফল আসছিল না। অতঃপর একুশে মে মুহাম্মদ আল ফাতিহ একজন দূত প্রেরণ করেন কনস্ট্যান্টাইনের কাছে। তিনি প্রস্তাব দেন শহর হস্তান্তর করতে হবে এবং এক লাখ স্বর্ণমুদ্রা জিজিয়া দিতে হবে, তাহলে তিনি অবরোধ তুলে ফিরে যাবেন। সুলতান একই সাথে নগরবাসীর জানমালের নিরাপত্তা দেওয়ার ওয়াদা করেন। সম্রাট কনস্ট্যান্টাইন কর দিতে রাজি হলেও শহর হস্তান্তরে রাজি হয়নি। সে সাফ জানিয়ে দেয়, আমরা এই শহর রক্ষায় নিজের জীবন দিতে প্রস্তুত। এই সময়ে গুজব ছড়িয়ে পড়ে ভেনিসীয় ও হাঙ্গেরীয় বাহিনী বাইজেন্টাইনদের সাহায্য করার জন্য এগিয়ে আসছে। এমন গুজবের মধ্যেই পঁচিশে মে রাতে মুহাম্মদ আল ফাতিহ তার সেনাপতিদের সাথে বৈঠকে মিলিত হন। সুলতানের উজির খলিল পাশা অবরোধ তুলে নেওয়ার জন্য পরামর্শ দেন। তিনি শুরু থেকেই এ অভিযানের বিপক্ষে ছিলেন। বৈঠকে আরেক আমির জগন পাশা উজির খলিল পাশা তীব্র বিরোধিতা করেন। তিনি বারবার সুলতানকে চূড়ান্ত আক্রমণ জানানোর জন্য পীড়াপিড়ি করতে থাকেন। এ সময় তিনি কনস্ট্যান্টিনোপল বিজয় সংক্রান্ত হাদিসগুলো পাঠ করছিলেন, যেন সুলতান উদ্বুদ্ধ হন। সুলতান সিদ্ধান্ত নেন এবার চূড়ান্ত আক্রমণ চালানো হবে। পরদিন সকাল থেকে উসমানীয়রা সেনা সমাবেশ করতে থাকে। টানা ছত্রিশ ঘন্টা সেনা সমাবেশ চলে। আটাশ মে সেনাদের বিশ্রামের সুযোগ দেয়া হয়। এদিকে ভেনিস থেকে বারোটি যুদ্ধজাহাজ বাইজেন্টাইনদের সাহায্যে এগিয়ে আসে। সম্রাটকে জানানো হয় আপাতত আর কোনো সাহায্য আসছে না। আটাইশ মে শহরের প্রাচীর মেরামত করা হয়। সোফিয়া গির্জায় করুণ সুরে ঘণ্টা বাজতে থাকে। শহরবাসী বুঝতে পেরেছিল শহরের পতন আসন্ন। তারা শেষবারের মতো প্রার্থনা সভায় অংশগ্রহণ করে। রাতে কনস্ট্যান্টাইন শহরের প্রাচীর ঘুরে দেখেন। উনত্রিশে মে ফজরের পর তুর্কি রণদামামা বেজে ওঠে। শহরের প্রাচীর অভিমুখে উসমানীয়রা একযোগে ঝাঁপিয়ে পড়ে। উসমানী সেনারা সেদিন রোজা রেখেছিল। নগরীর বাসিন্দারাও এদিন যুদ্ধে নেমে আসে। উসমানীয়দের গোলার আঘাতে প্রাচীরে বড় ধরনের কয়েকটি ফাটল দেখা দেয়। ছোট একটি সেনাদল শহরে প্রবেশ করতে সক্ষম হয়, তবে শীঘ্রই বাইজেন্টাইনরা তাদের তাড়িয়ে দেয়।
উলুবাটলি হাসান নামক একজন সেনাপতির নেতৃত্বে ত্রিশ জন সেনা শহরের প্রাচীরে আরোহণ করে। তিনি সেখানে উসমানী সাম্রাজ্যের পতাকা উড়িয়ে দেন। এ সময় সাতাশটি তীরবিদ্ধ হয়ে তিনি মারা যান। তার বয়স ছিল মাত্র সাতাশ বছর। উসমানীদের একযোগে আক্রমণের তীব্রতা সইতে না পেরে বাইজেন্টাইনরা প্রাচীর থেকে নেমে আসে। উসমানীয়রা একে একে প্রাচীর বেয়ে শহরে প্রবেশ করতে থাকে। তারা শহরে প্রবেশ করেছিল সান রোমনো প্রাচীর দিয়ে। এটি তারা আগেই কামানের গোলায় উড়িয়ে দিয়েছিল। তুর্কিরা সেন্ট মার্কের পতাকা নামিয়ে আনে এবং সেখানে উসমানীদের পতাকা উড়িয়ে দেয়। শহরবাসী যে যেভাবে পারে পালাতে থাকে। কনস্ট্যান্টাইনের শেষ পরিণতি নিশ্চিত হওয়া যায়নি। কারো কারো মতে তিনি আত্মহত্যা করেছিলেন। কনস্ট্যান্টিনোপলের পতন হল। বিজয়ীর বেশে বিনয়ের সাথে শহরে প্রবেশ করলেন সুলতান মুহাম্মদ আল ফাতিহ। ঘোড়া থেকে নেমেই সেজদা করলেন। তিনি কনস্ট্যান্টিনোপলের নতুন নামকরণ করলেন ইসলামবুল, অর্থাৎ ইসলামের শহর। তবে সময়ের পরিক্রমায় ইসলামবুল আজকে ইস্তাম্বুল নামে পরিচিত। সুলতানের নামের সাথে যুক্ত হল ফাতিহ বা বিজয়ী। সেই থেকেই সুলতান দ্বিতীয় মোহাম্মদ পরিচিত হলেন মুহাম্মদ আল ফাতিহ নামে। খ্রিস্টানদের জাহাজগুলো শরণার্থী বোঝাই করে শহর ত্যাগ করে। কাউকে বাধা দেওয়া হয়নি। তবে শহরে তখনও কিছু লড়াই চলছিল। এতে দুপক্ষের অনেকেই হতাহত হয়। তিন জুন মুহাম্মদ আল ফাতিহ শহর প্রদক্ষিণ করতে বের হন। তিনি দেখলেন শহর অনেকটাই নির্জন ও জনমানবহীন। যারা ঘর ছেড়ে চলে গিয়েছিল তাদেরকে সুলতান ঘরে ফিরে আসার আহ্বান জানান। একই সাথে তিনি বলেন সবাইকে সবার সম্পদ ফেরত দেওয়া হবে। দুই রেজিমেন্ট সৈন্য মোতায়েন করা হয় যাতে কেউ কোনো গির্জায় আক্রমণ না করতে পারে। এরপর সুলতান শহর মেরামতে মন দেন। তিনি আয়া সোফিয়া গির্জাকে মসজিদে রূপান্তরিত করেন। যেহেতু এই শহর যুদ্ধের মাধ্যমে জয় করা হয়েছিল, তাই শরিয়ার আলোকে এখানকার উপাসনালয়গুলো মসজিদ বানানো জায়েজ ছিল। গির্জা থেকে সকল মূর্তি অপসারণ করা হয়। জুনের প্রথম দিকে এখানে জুমার নামাজ আদায় করা হয়। আয়া সোফিয়াই ছিল ইস্তাম্বুলের প্রথম শাহী মসজিদ। কনস্ট্যান্টিনোপল জয়ের পর মুহাম্মদ আল ফাতিহ এগিয়ে যান সার্বিয়ার দিকে। চোদ্দশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে উসমানীদের সাথে হাঙ্গেরিয়ানদের লড়াই হয়। চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দে উসমানীদের হাতে সার্বিয়ার পতন হয়। চোদ্দশো আটাত্তর খ্রিস্টাব্দে মুহাম্মদ আল ফাতিহ আলবেনিয়া জয় করেন। চোদ্দশো একাশি সালের শুরুর দিকে মুহাম্মদ আল ফাতিহ রোডস দ্বীপ ইতালির দক্ষিণাঞ্চল অভিমুখে অভিযান শুরু করেন। ইস্তাম্বুলের নিকট মালটোপি এলাকায় তিনি অসুস্থ হয়ে পড়েন। কয়েকদিন পর তিনি মৃত্যুবরণ করেন। দিনটি ছিল চোদ্দশো একাশি খ্রিস্টাব্দের তিন মে। এ সময় তার বয়স ছিল মাত্র ঊনপঞ্চাশ বছর। তাকে ইস্তাম্বুলের ফতেহ মসজিদের নিকট দাফন করা হয়। তার মৃত্যুর সংবাদে ইউরোপে আনন্দের বন্যা বয়ে যায়। গির্জাগুলোতে ঘণ্টা বাজানো হতে থাকে। ভেনিসে তার মৃত্যু সংবাদ প্রকাশ করার সময় বলা হয়, বিশাল আকৃতির ঈগলের মৃত্যু হয়েছে।
মুহাম্মদ আল ফাতিহ ছিলেন একজন অসাধারণ সমন্বয়ক। তিনি খুবই সাহসী ছিলেন। বলকানের যুদ্ধে বনের আড়াল থেকে উসমানীদের উপর তীর চালানো হয়। সেনারা আচমকা হামলায় ভীত হয়ে পিছু হটে। মুহাম্মদ আল ফাতিহ পিছু না হটে আরও সামনের দিকে এগিয়ে যান। সুলতানকে এগুতে দেখে সেনারাও এগিয়ে যায়। যুদ্ধে উসমানীদের বিজয় হয়। মুহাম্মদ আল ফাতিহ যখন কনস্ট্যান্টিনোপল জয় করেন তখন তার বয়স মাত্র একুশ বছর। এ বয়সেই তিনি সুবিশাল উসমানী বাহিনীর নেতৃত্ব দিয়েছেন। দুর্ভেদ্য শহর কনস্ট্যান্টিনোপল জয় করেছেন। নানা বাধা বিপত্তির মুখেও পিছু হটেননি। সুলতান মুহাম্মদ আল ফাতেহ আমাদের ইতিহাস, আমাদের জন্য এক অনুকরণীয় ব্যক্তিত্ব। মহান রব্বুল আলামিন উনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
ইসলামের ইতিহাস পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন,
মুহাম্মদ আল ফাতেহ কত বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন? ক একুশ বছর বয়সে, খ বারো বছর বয়সে, গ উনিশ বছর বয়সে, ঘ উনচল্লিশ বছর বয়সে।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্যে থেকে বিশ জনকে ইসলামের ইতিহাস পার্মানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।